একটা ইউনিয়নের সম্মেলন করব এবং বিনয়ের সাথে অনুরোধ থাকবো মানিক সাহেব এবং সলিমুল্লাহ সেলিম ভাই, যত ব্যস্ততা থাকুক সকল ব্যস্ততার মধ্যে আমাদের ইউনিয়ন সম্মেলন আপনি উপস্থিত থাকবেন। শেষে আমি একটা কথা বলবো, দুই হাজার পাঁচ তারিখের আগে দুই হাজার চার তারিখেও যারা আমাদের সাথে চলতে পারেন না, আমাদের সাথে বসতে পারেন না, তারা দুই হাজার পাঁচ তারিখের পরে যেভাবে আমার দলের ভিতরে আনাগোনা করছেন, আমি বিনয়ের সাথে অনুরোধ করব আমার দলের নীতি নির্ধারক যারা আছেন তাদের কাছে এবং আমার জেলা জেলা বিএনপির অভিভাবকদের কাছে, তারা যেন কোনো প্রকারে আগামী দিনে যে কমিটি আসবে সেই কমিটির স্থান না পায়। আগামী সময়ের মধ্যে তাদেরকে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আসলে তারা কতটা বন্ধু হতে পারে, আমার কতটা বন্ধু আমার পাশে থাকবে, আমার দলের সাথে থাকবে, না তারা আমার দল থেকে তথ্য গোপন করে অন্য জায়গায় প্রচার করার জন্য আমাদের আজকে সেই সম্পর্ক তৈরি করেছে, সেই পরীক্ষা নিরীক্ষার পরেই যেন তারা আমরা তাদেরকে আপন করে নেই এবং আপন জায়গাটা তাদের জন্য রাখি, সেই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য শুনেছি, প্রত্যাশিত বক্তব্য আমরা খুব কমই পেয়েছি। স্বভাবসুলভভাবেই যে কি বলে এটাকে, মানে অতিরিক্ত তৈলমর্দনের বক্তব্যটাই শুনছি। আমি সাংগঠনিক সাবেক সাংগঠনিক সম্পাদক, বর্তমান যুগ্ম যুগ্ম আহ্বায়ক জনাব খোরশেদ আলম কোতোয়ালের কণ্ঠের সাথে কণ্ঠ মিলিয়ে বলি, আঠারো সাল আমাদের জন্য খুব কঠিন একটি নির্বাচন গেছে। সেই নির্বাচনে আজকে এখানে উপস্থিত নেই, এদিকে কথা বলে কে? আমাদের উপজেলা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে আব্দুর রশিদ খান। হয়তো যে যে শ্রেণী নিয়ে আমি কমিটি করছি সেই শ্রেণীর কারণে সে এখানে এই কমিটিতে অন্তর্ভুক্ত হতে পারেনি। এরূপ আমরা অনেকেই নির্যাতনের শিকার হয়েছি, কিন্তু অনেকেই সেই সময় পালিয়ে বেরোতে দেখেছি, আরাম আয়েসে সময় কাটাতে দেখেছি। আমি এখানে যারা উপস্থিত আছেন, যদি সুযোগ পাইতেন বক্তব্য দিতে, তারাও ঠিক এভাবেই বক্তব্য দিতেন। কিন্তু আমি বিনয়ের সাথে অনুরোধ করি, বিশ্বাসঘাতকদের জায়গা কিন্তু সব জায়গায় হয় না। যারা মীরজাফর তাদের জায়গা সব জায়গায় হয় না।